চট্টগ্রাম থেকে আসছে। সবাই একটু জোরে হাততালি দেন দেখি। আচ্ছা, আমরা কি হাততালির কম্পিটিশন করবো? প্রথমে আপনারা ডান দিকে হাততালি দিবেন জোরে, এবার বাম দিকে হাততালি দিবেন জোরে। বাম দিকে জিতে গেছে ভাই, এরপর এবার আপনাদের চান্স আবার। আচ্ছা, যারা দুই পাশে বসে নেই তারা সবাই হাততালি দেন দেখি। এনারা বেসিক্যালি সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, হাততালি দেওয়ার জন্য হাত ফাঁকা নাই। আচ্ছা, নাহার ডেইরি কি আর কি আসছেন? আপনি আসছেন? আসেন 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 আসেন, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। নাহার ডেইরির পক্ষে কেউ আছেন একটু কথা বলবেন, পরিচয় দেওয়ার মতো? নাহার ডেইরির পক্ষ থেকে আসেন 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 আসেন। একটু আপনাদের খামারের সম্পর্কে বিস্তারিত ধারণা দেবেন, কারণ এত বড় একটা খামার আমাদের অনেকেই হয়তো জানে না, এবং এই গরুগুলোর ব্যাপারে বিস্তারিত বর্ণনা দিবেন।
আসসালামু আলাইকুম। নাহার ডেইরী হচ্ছে চট্টগ্রামের বাংলাদেশের সবচেয়ে বড় ডেইরি ফার্ম বলে আমরা বলি। আমাদের ডেইরি ফার্মে প্রায় 1700 গরু আছে এবং ফ্যাটেনিং এর জন্য প্রায় 500 থেকে 700 গরু আমরা প্রতি বছর রেডি করে থাকি। আমরা এখানে স্যাম্পল হিসাবে দুইটা গরু নিয়ে এসেছি, একটা হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান। হলস্টেন ফ্রিজিয়ানের ব্রিড। আমরা সাধারণত হলস্টেন ফ্রিজিয়ান প্রায় আমাদের ফার্মে 100% পর্যন্ত আমরা ব্রিড আপগ্রেড করতে পারছি কিছু কিছু জায়গায়, কিছু কিছু গরুতে। আর ম্যাক্সিমাম গরু আমাদের 85% পর্যন্ত আমরা আপগ্রেড করতে পারছি। আর আমাদের সাথে এখানে আরেকটা যেটা আছে, এটা হচ্ছে রেড চিটাগাং। আপনারা জানেন যে বাংলাদেশের একটা মাত্র মানে ব্রিড বা স্ট্রেন বলি আমরা এটাকে, এটা হচ্ছে রেড চিটাগাং। এটা চিটাগাংয়ের লাল কালারটা লাল থাকে। আমরা এই রেড চিটাগাংয়ের যে সারটা আছে, এই রেড চিটাগাংয়ের জাতটাকে আমরা আপগ্রেড এবং মানে সংরক্ষণ করার জন্য আমরা চেষ্টা করতেছি। আমরা সাধারণত ডেইরিটা এবং ফ্যাটেনিং যেটা আছে, এটা বাংলাদেশের ব্রিড আপগ্রেডেশন এবং বাংলাদেশের ওয়েদারের সাথে যেভাবে আমরা ব্রিডগুলোকে অ্যাডজাস্ট করে নিতে পারি, এটা নিয়ে আমরা সাধারণত কাজ করি। ধন্যবাদ সবাইকে।
আপনারা কি কোরবানির জন্য গরু বিক্রি করে থাকেন কিনা?
জি, আমরা কুরবানির জন্য সাধারণত প্রতি বছরই 500 থেকে 700 গরু আমরা রেডি করে থাকি। এটা চট্টগ্রামে আমাদের ফার্ম থেকে আমরা সাধারণত সেল করে থাকি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ নাহার ডেইরিকে।
ধন্যবাদ। নাহার ডেইরির জন্য সবাই একটা জোরে হাততালি দিবেন। 1700 গরু আছে একটা ফার্মে, বিশাল ব্যাপার। আমার খামার যেখানে পুরো এলাকাতেও 1700 গরু নাই, এটা অনেক বড় একটা ব্যাপার। ধন্যবাদ নাহার ডেইরিকে।